মাত্র দুইটি ডিম এবং দুই কাপ আটা দিয়ে এত মজার পিঠা বানানো যায় সেটা আগে কখনোই জানা ছিল না। একবার যাকে খাওয়াবেন এই পিঠা সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে লবঙ্গ পিঠাটা বানানোর জন্য প্রথমে লাগবে নারিকেলের পুর। সেজন্য নারিকেলের পুরটা আগে তৈরি করে নিব। তাই দিয়ে দিছি একটা নারিকেল কুড়িয়ে নিছি, আর দিয়ে দিছি কিছুটা গুড়, আধা কাপ চিনি, তিনটা তেজপাতা এবং চার টুকরা এলাচ। এলাচ তেজপাতা দেওয়ার কারণটাই হচ্ছে এখানে ফ্লেভারটা খুবই ভালো আসবে সেই জন্য। তাই এখন পুরটা ভালো করে তৈরি করে নিব। আর অবশ্যই চুলাটা লো হিটে রেখেই তৈরি করে নিতে হবে। তো চুলাটা লো হিটে রেখে অনবরত নেড়েই নারিকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখবেন নারিকেলটা যেন নিচে দাগ না লেগে যায়। নিচে দাগ লেগে গেলে নারিকেলের পুরটা খুবই তিতো হয়ে যাবে আর পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। তার জন্য একটু ধৈর্য সহকারে নারিকেলের পুরটা বানিয়ে নেবেন। তা দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর নারিকেলের পুর বানানো আমার হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি একটা প্লেটে তুলে নিব। আর এই পুরটা ঠান্ডা হতে হতে আমি ব্যাটারটা তৈরি করে নিব। তাই এখানে নিয়েছি দুইটা ডিম আর দুই কাপ চিনি, স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসের ভিতরে লবণটা দিলে মিষ্টির স্বাদটা বহুগুণে বেড়ে যায়, তাই লবণটা দিয়ে দিছি। এখন ভালো করে চিনিটা গলিয়ে নিব ডিমের সাথে। তা এখন দিয়েছি এক কাপ সয়াবিন তেল। অবশ্যই সয়াবিন তেলটা দেওয়ার চেষ্টা করবেন। সয়াবিন তেল দিলে পিঠাটা একদম নরম ফুরফুরে হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই এখন দিয়েছি আমি দুই কাপ আটা এবং এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠাটা খুবই ফুলকো হবে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তাই এখন ব্যাটারটা হাত দিয়ে ভালো করে মতে নিব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ভালো করে ব্যাটারটা মতে নিচ্ছি। আর অল্প অল্প করে আটা দিয়ে নেবেন, একসাথে আটা দিতে যাবেন না, তাহলে আটার পরিমাণটা বেশি হয়ে যাবে আর ডোটা ভালোভাবে তৈরি করতে পারবেন না। ডো ভালো করে তৈরি না করতে পারলে তাহলে পিঠাটা একদমই ভালো হবে না। তা ডোটা তৈরি করা হয়েছে। এখন সামান্য ঘি দিয়ে আমি এটা রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসছি। এখন হাত দিয়ে ভালো করে একটু মতে নেব। আর দেখতেই পাচ্ছেন এখানে বড় একটা ডো বানিয়ে নিছি। ডোটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিছি। আর এভাবে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিলে পিঠাটা বানাতে খুবই সহজ হয়। তাই আমি ছোট ছোট করে কেটে নিছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো পিঠে হয়েছে, দুইটা ডিম দিয়ে অনেকগুলো পিঠা। আর এ বিস্কুট পিঠাগুলো খেতেও খুবই ভালো লাগে, লবঙ্গ লতিকা পিঠাটাও খেতে খুবই ভালো লাগে। একবার যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
এই পিঠাটা বানিয়ে আপনারা ডিপ ফ্রিজেও ফ্রোজেন করে রাখতে পারবেন, যখন প্রয়োজন তখন নামিয়ে বাছতে পারবেন। আবার বেজেও নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, এক মাসের মতো খেতে পারবেন, একদম পারফেক্টলি ভালো থাকবে। এটা আমি এইভাবেই বানিয়ে রেখে দিই। তা এখন রুটিগুলো আমি বেলে নেব, এক এক করে সবগুলো রুটি বেলে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি অনেক খুশি এবং আনন্দিত। আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো রুটি বেলে নিছি। এখন আমি পিঠাটা বানিয়ে নেব। এটা লবঙ্গ পিঠা বানিয়ে নিছি। এখানে আমি আজকে তিনটা পিঠার ডিজাইন দেখিয়ে দিব, আপনারা দেখলেই পারবেন, খুবই সহজ। দেখতে পাচ্ছেন একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। খেতে যতটা মজা, বানাতে তার থেকেও সহজ। তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এক এক করে আমি দুইটা বানিয়ে নিছি, এটা আরেকটা ডিজাইন করে দিছি, দেখেই বুঝতে পারবেন। এখানে বলে দেওয়ার কিছুই নেই, একবার দেখলেই বুঝতে পারবেন। এখানে মুখটা খুলে না যাওয়ার জন্য একটু পানি দিয়ে নিছি, তাহলে তেলের ভিতরে দিলে আর মুখটা খুলবে না। তেলের ভিতরে দিলে মুখটা খুলে গেলে সম্পূর্ণ তেলটাই নষ্ট হয়ে যাবে নারিকেলে, সেজন্য অবশ্যই একটু পানি দিয়ে মুখটা আটকিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন চারটা পিঠা বানানো হয়েছে। সব বাচ্চারাই কালারফুল জিনিস পছন্দ করে, তাই এখানে একটু ফুড কালার ইউজ করলাম যাতে পিঠাটা দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে লবঙ্গ ইউজ করতে পারেন। আমি লবঙ্গ দিয়েও বানাই বা ফুড কালার দিয়েও বানাই। এটা আমার বাবু বলার কারণে ফুড কালারটা ইউজ করছি। এখানে আরেকটা ডিজাইন করেছি, দেখতেই পাচ্ছেন। আর এখন হাত দিয়ে বেনি করে নিব, তাহলে ডিজাইনটা আরও সুন্দর হবে। আর দেখতেই পাচ্ছেন বেনিটা কিভাবে বানিয়ে নিয়েছি, খুবই সহজ, একদম সিম্পল ডিজাইন, খেতে কিন্তু দুর্দান্ত। এই পিঠাগুলো আপনি যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা বানানো হয়ে গেছে আর মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এইভাবে বানিয়েও বক্সের ভিতরে নিচে টিস্যু দিয়ে পিঠা দিবেন, আবার টিস্যু দিয়ে পিঠা দিয়ে এভাবে ফ্রোজেন করে ডিপে রাখতে পারেন। পুরো ছয় মাস জুড়ে খেতে পারবেন, যখন প্রয়োজন তখন নামিয়ে নিতে পারবেন। এখন আমি আরেকটা পিঠাতে চলে যাই, সেটা বিস্কিট পিঠা। সেটা এখানে অর্ধেক ডো রেখে দিছি আমি বিস্কিট পিঠা বানানোর জন্য। তাই এটা অনেক বড় করে একটা রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অনেক বড় করে রুটিটা বানিয়ে নিলাম। এখন দুইটা ডিজাইন করে রুটিটার ভিতরে বিস্কিটের শেপ দিয়ে কেটে নিব, কিছুটা তারা কিছুটা লাভ। তা দেখলেই বুঝতে পারবেন কিভাবে কেটে নিছি। আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এইভাবে বিস্কিট বানিয়ে আপনারা বক্স ভরে পুরো মাস জুড়ে চার সাথে খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি এক এক করে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
একটা ব্যাটার দিয়েই দুই রকমের পিঠা বানিয়ে নিলাম। পিঠার ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর এখন সবগুলো পিঠা বানানো হয়েছে, প্লেটে সাজিয়ে নিছি। দেখতে পাচ্ছেন দুই প্লেটে দুই রকম পিঠা, এক প্লেটে তিনটা ডিজাইন আর এক প্লেটে দুইটা ডিজাইন, মোট পাঁচটা ডিজাইন করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। পিঠাগুলো বানানোর পর দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন চলে যাব আমি ভাজার জন্য। আর এই পিঠাগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে পিঠাগুলো একদম ফুলকো হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর চুলা বাড়ানো যাবে না, একদম লো হিটে দিয়েই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর তেলটা পুরোপুরি গরম করার প্রয়োজন নেই, হালকা গরম করে তারপর পিঠাগুলো ছেড়ে দিবেন। ধীরে ধীরে পিঠাগুলো ভাজা হয়ে যাবে। যেহেতু ডিমের পিঠা, তেল বেশি গরম করলে পিঠাগুলো দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, একটা ডিমের কাঁচা গন্ধ আসবে। সেজন্য চুলার লো হিটে রেখে তারপর পিঠাগুলো ভেজে নেবেন। একটু সময় ধরে যে কোনো কাজ ধৈর্য নিয়ে করলে সেটাই সফল হয়। তা এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিছি। আর পিঠাগুলো কতটা ফুলছে দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ। এখন এক এক করে আমি পিঠাগুলো উল্টিয়ে দিছি। আর পিঠাগুলো খুব আলতোভাবে উল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে। নারিকেলগুলো বের হয়ে গেলে একদম পুরো তেলটাই নষ্ট হয়ে যাবে, বাকি পিঠাগুলো আর বাছতে পারবেন না। তাই এটা অবশ্যই খেয়াল রেখে ধীরে ধীরে পিঠাগুলো উল্টিয়ে ভেজে নিতে হবে। তাই পিঠাগুলো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতেও যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও বেশি হয়েছে। এখন এক এক করে আমি সবগুলো প্লেটে তুলে নিব পিঠাগুলো। আমার ছেলেদের খুবই পছন্দ এই লবঙ্গ পিঠা এবং বিস্কিট পিঠা, তা আমি মাঝে মধ্যে বানিয়ে দেই, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এক এক করে প্লেটে তুলে নিছি। কালারটা হালকা ব্রাউন কালার করে নিছি, বেশি লাল লাল করলে তিতা লাগবে, খেতে একদম ভালো লাগবে না, তাই এটা হালকা করেই ভেজে নিতে হবে। এখন আমি বিস্কিট পিঠাগুলো একইভাবে ভেজে নিব, তাই দিয়ে দিছি এক এক করে সবগুলো বিস্কিট পিঠা। এটাও চুলা লো হিটে রেখেই ভাজতে হবে, চুলা বাড়ানোই যাবে না এই পিঠাগুলো ভাজার সময়, তাহলে পিঠাগুলো সাথে সাথে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, একটা কাঁচা গন্ধ আসবে। আর ডিমের তো একটা কাঁচা গন্ধ অবশ্যই আছে, তাই ধৈর্য সহকারে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো আপনারা চাইলে অনেকগুলো ডিম দিয়ে অনেকগুলো পিঠা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। বিস্কিটের পরিবর্তে এই পিঠাগুলো খেতে পারেন, চার সাথে খেতে অনেকটাই মজার হয়। একবার যদি বানিয়ে খান বিস্কিট খাওয়া ছেড়ে দেবেন, এতটাই টেস্টি। এখন এক পাশ হয়ে গেছে পিঠা, আমি একটা খুন্তির সাহায্যে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। এভাবেই সবগুলো পিঠা ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অনেকটাই ফুলকো হয়েছে।
তা এক এক করে সবগুলো পিঠাই উল্টিয়ে দিছি। উল্টিয়ে দশ মিনিট ওয়েট করলাম। দশ মিনিট পর দুই পাশে পিঠা হয়ে গেছে। এখন আমি একটু খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে এখন পিঠাগুলো তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, আর ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে, তার জন্য পিঠাগুলো আরও সুন্দর দেখা যাচ্ছে। তা এক এক করে সবগুলো পিঠাই ভেজে নিলাম আমি। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় এবং কালারফুল হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।